সকালটা শুরু হয় স্নিগ্ধতা দিয়ে, ভালো লাগা দিয়ে। এত গরমের মাঝে সকালবেলা একটু ঠান্ডা বাতাস মনে হয় শীতলতা বয়ে আনে, যেটা খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কিন্তু এখন কুষ্টিয়াতে, মানে আমার বাড়ি তো কুষ্টিয়া জেলায়, আমি কুষ্টিয়া শহরে আছি, মানে আপার বাসায়, তারপরে গ্রামে যাব। তো সকালবেলায় উঠে বারান্দায় যে দেখছি এত রোদ, মানে মনে হচ্ছে দুপুর হয়ে গেছে, আর এত গরম, খুবই খারাপ লাগছে। আর এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ আমার বোনের মেয়ের মানে জিমের এত পছন্দ, তো গাছটা লাগাইছে, দেখা যাক কতদিনে ফুল ফুটে। কাঠগোলাপ কিন্তু আমারও খুব ভালো লাগে। আর এখন এত রকমের কাঠগোলাপ ফুল ভালোই লাগে। ফুল মানেই ভালোবাসা, কিন্তু আমার মনে হয় এমন কোনো মানুষ নেই যে ফুল ভালোবাসে না। তো সকাল সকাল আপা রুটি বানানো শেষ করলো। এখন ফ্রোজেন পরোটা আছে, সেটা একটা রেহান বাবুর জন্য ভেজে নিব। আপা দেখা যাচ্ছে অফিস যাওয়ার আগেই, আপা আমার আপা কিন্তু চাকরি করে, সেটা আমি এর আগেও বলেছি, ও ব্যাংকে চাকরি করে। তো ও অফিস যাওয়ার আগেই সমস্ত রান্না বান্না, সকালের নাস্তা সব কিছুই শেষ করে। তো এই তো পরোটাটা আমি ভেজে নিব, একটা ডিম পোস্ট করে নিব, তারপরে এক কাপ চা। এটা সকালের মানে ভালোবাসার একটা নাস্তা যাকে বলে। আমার তো এরকম নাস্তা হলে মানে কিছু চলেই না। আর সেই সাথে যে বললাম দুপুরে রান্না বান্না, পুঁই শাক রান্না হয়ে গেছে, বেগুনের চাক ভাজি হয়ে গেছে, শেষে সরিষা বাটা দিয়ে পাবদা মাছ রান্না করছে। এটা রান্না হলেই রান্না শেষ। আর দুধ জাল দেওয়া হয়েছে যাতে সেমাই রান্না করা হবে। আর আপার এই রান্নাঘরটার এই জ্বালানা বন্ধ করে দিলে একদম অন্ধকার, মানে কারেন্ট চলে গেলে আর রান্না করার অবস্থা নেই। আর জ্বালানা খুলেও রান্না করার ব্যবস্থা নেই, কারণ বাতাস আসে, সেটা যারা জানালার ধারে চুলা তারা তো বুঝবেই সমস্যাটা, যে কেমন বাতাস আসে, তখন রান্না করাটা অসুবিধা হয়ে যায়। তো সেমাই রান্না করাটাও শেষ। রেহান বাবু কি খাবে নাস্তা, দেখা যাচ্ছে আমাকেই খাওয়া লাগবে। ও ডিম পোস্টটা তেমন পছন্দ করে না, ডিম পোস্ট আবার আমার ভালো লাগে, আর রেহান বাবু খায় একটু ভাজা। তো ভাই একটা মুরগি নিয়ে এসেছিলো, আপা অফিস চলে গেছে, তা আমি ভাবলাম মুরগিটা মাখায় রাখি, মানে ফ্রাই করার জন্য। সমস্ত মশলা দিয়ে একবারে মাখায় রেখে দিলে যখন ইচ্ছা তখন ফ্রিজ থেকে বের করে শুধু ভাজা হয়। তো এর মধ্যে দেবো আদা রসুন বাটা, একটু জিরা বাটা, তারপরে লবণ, মরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস, আর একটা মশলা গুঁড়া করে রাখে আপা, হচ্ছে এলাচ, দারচিনি, মানে সব কিছু দিয়ে একদম গুঁড়া করে রাখে, যেটা মাংসের মধ্যে দেয়া হয়, তো সেটাও দিয়ে দিব। আর সয়া সস যখন একটা মাংসে দেওয়া হয় মানে ম্যারিনেট করার জন্য, তখন লবণটাও কিন্তু একটু কম দিতে হয়, কারণ সয়া সসও লবণযুক্ত, না হলে দেখা যাচ্ছে লবণের পরিমাণটা বেড়ে যায়। এই মাংসটা দেখা যাচ্ছে মাখাইয়ে রেখে দিলে ইচ্ছা মতো বিকেলে বের করে নাস্তাও খাওয়া হয়, মেহমান আসলেও দেওয়া হয়। ও এর মধ্যে কিন্তু আমি লেবু দিয়েছি, যেটা ভুলে গেছিলাম বলতে। তো এই ফ্রাইটা কিন্তু কোট করে করব না, মানে আটার ভিতর যে ডুবাইয়ে করে সেটা না, এমনভাবে মেখে শুধু ভাজার সময় শুধু কর্নফ্লাওয়ার দিলেই কিন্তু হয়ে যায়। কর্নফ্লাওয়ারটা এই ম্যারিনেট করার সময় দিতে হয় না, কারণ এর যে পানি বের হয়, মানে মাখানোর পরে তো একটু পানি বের হয়, ওর সাথে কর্নফ্লাওয়ারটা মে একদম তরল হয়ে যায়, মানে গায়ে থাকে না, মাংসের গায়ে থাকে না, মানে ভালো লাগে না তখন আর। সেজন্য সবসময় আপনারা আটা দেন আর কর্নফ্লাওয়ার দেন, সেটা ভাজার সময় দিতে হবে। তো এই তো আমি ম্যারিনেট করে এখন কয়েক ঘন্টা রেখে দেবো, সন্ধ্যার সময় হয়তো বা কয়েক পিস ভেজে খাওয়া হবে, আর বাকিটা কিন্তু ডিপে রেখে দেবো। বোনের বাসায় আসলে আসলে বোন যেহেতু চাকরি করে, অনেক কিছু দেখা যাচ্ছে নিজেকেও করা লাগে, কিছু করার নেই। পরে ভাই তালকুট নিয়ে আসলো। তালকুট তো আমার আবার খুব পছন্দ, সবারই পছন্দ তালকুটটা, দেখা যাচ্ছে মানে অনেকেরই পছন্দ যেটা, কিন্তু তালকুটের এই সুলে খাওয়াটা সবচেয়ে বিরক্তিকর কাজ। তা আমরা সবসময় আগে সুলে নিয়ে নিয়ে আগে ফ্রিজে রেখে দিয়ে মানে ঠান্ডা হলে খেতে ভালো লাগে। তো আমি সমস্ত তালকুটটা আগে একে একে সুলে নেব। আর তালকুটটা তো দেখা যাচ্ছে আমার মনে হয় বাংলাদেশে এটাই নির্ভেজাল জিনিস, এর ভিতরেই মনে হয় কোনো ভেজাল নেই। তাছাড়া এমন কোনো জিনিস নেই যে আমরা ভেজাল ছাড়া খাই না, কিন্তু আমার মনে হয় তালের এই শ্বাসটাই মনে হয় কোনো ভেজাল নেই। আপনারা কি বলেন? আমি কিন্তু মানে আমার মতামত জানালাম। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লেগে যায় অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দুপুরেও খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলে ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে রেনিক বাঁধ বলে যেটা, এখানে একটা ব্রিজ আছে এবং সুন্দর এখানে জায়গাটা, মানে খুবই সুন্দর। আর এত বাতাস হচ্ছিল, আমরাই গিয়েছিলাম, আমি, জিম, এশা, বাবু এরাই সব গেছিলাম। তো গরমের মাঝে আসলে
কোথাও বেড়ায়ও শান্তি নাই, এত গরম, কিন্তু এখানে এসে এত ভালো লাগছিল। আর কুষ্টিয়া শহর তো আমার সবসময়ই পছন্দ, আমি কুষ্টিয়াতেই লেখাপড়া করছি। আর ঢাকায় যে এত বছর থাকি তারপরেও মানে কুষ্টিয়ার প্রতি প্রচুর টান আমার, এত ভালো লাগে কুষ্টিয়াতে। তো বাঁধের মানে বাঁধ থেকে নিচে কিন্তু অনেকটাই মানে অনেকটা নিচে, যখন বর্ষা আসে, যে বর্ষার সময় বৃষ্টি হবে তখন পানি কিন্তু অনেক উপরে উঠে আসবে। এখন পানি অনেক নিচে, এই যে দেখতে পাচ্ছেন কত নিচে। আমি এটা কিন্তু উপর থেকে ভিডিও করছি। এশা, জিম, রেহান বাবুর আগেই নেমে গেছে, তো আমি আস্তে আস্তে নামছিলাম। সিঁড়ি ওঠা নামাটা আমার জন্য খুবই কষ্ট মনে হয়। আমার ছেলে তো মহা খুশি, কাছে থেকে এত পানি দেখে, তারপরে যে হাঁস মানে পানিতে সাঁতার কাটছিল, সব কিছু দেখে আমার ছেলে মহা খুশি। আসলে বাচ্চারা দেখা যাচ্ছে খোলামেলা সব কিছুই পাইলে ওরা খুবই খুশি হয়। আর বাবা মায়ের বলেন মানে উচিতও বাচ্চাদের নিয়ে এভাবে ঘোরা।
আমরা মানে চার দেওয়ালের মাঝে থেকে থেকে মানে বাইরে বেরোনোটাই যেন আমাদের কাছে খুব ঝামেলার মনে হয়। তো যতটুকু পারি আসলে ঘোরা উচিত বা ঘুরতে থাকি। তো কুষ্টিয়ায় আসলে মানে আপার বাসায় যে দুদিন বা তিন দিন থাকা, বেশি দিন আসলে থাকা হয় না, সময় তো আর আসলে ওইভাবে করা হয় না। এখন মেয়ে বড় হয়ে গেছে, স্কুলে তার লেখাপড়া ঝামেলা, মানে এসে আর থাকা হয় না। যে দুই তিন দিন থাকি ঘুরতেই থাকি, মানে জিমের কথা হলো খালামণি তুমি আসছো ঘুরতেই হবে। যতটুকু পারি সময় দিয়ে, আপা তো আসলে সময় নাই ওভাবে ওকে বেরো মানে বাইরেও নিয়ে যেতে পারি না, আমি আসলে যতটুকু সবাই মিলে ঘোরা হয়। পরেই তো আমরা নৌকায় চড়ে ঘুরতেছিলাম, আর এত ঠান্ডা বাতাস বইছিল, খুবই ভালো লাগছিল। মানে ওই পারে যাওয়ার থেকে মানে একবারে নৌকা ভাড়া করে নিয়েছিলাম, মাঝেই মানে নদীর মাঝেই ঘুরতেছিলাম। তো অনেক আগে যখন আমরা কুষ্টিয়ায় ছিলাম, মানে কুষ্টিয়ায় আমি লেখাপড়া করতাম, তখন কিন্তু এই ব্রিজটা ছিল না এরপরে। আগে নৌকায় কিন্তু পারাপার করতো। এই অঞ্চলটার সাথে কুষ্টিয়া শহরের যোগাযোগই ছিল নৌকা। কিন্তু এখন এই তো ব্রিজটা হয়ে অনেক সুবিধা হয়েছে, যত দিন যাচ্ছে আছে সব কিছুই উন্নত। এটা তো আসলে বলার কিছু নাই, সব জায়গায় গ্রাম বলেন শহর বলেন সব জায়গায় উন্নত। তো আমি বসে আমার এই নৌকার উপরে দাঁড়ানো বলেন আর বলে আমার এত সাহস নেই, আমি উঠেই বসে পড়ছি। মানে আমার পানিতে প্রচুর ভয়, সাঁতার জানি না তো, গ্রামের মেয়ে হতে পারি কিন্তু সাঁতার জানি না আসলে, ওইভাবে পুকুরে গোসল করাও হয়নি, তাই সাঁতারও শেখা হয়নি। আবার আমাদের দুই বোনের মেয়েও তাই সাঁতার জানে না তারা। তো এই তো ঘোরাঘুরি প্রায় করতে করতেই সন্ধ্যা, ভালোই লাগছিল যাকে বলে। তো আপনাদের কেমন লাগছে কুষ্টিয়া শহর? কিন্তু আসলে যারা কুষ্টিয়ার তারা জানে কুষ্টিয়া শহরটা কত সুন্দর। আর কুষ্টিয়ায় কিন্তু অনেক কিছু দেখার আছে, মানে যদি ঘোরা যায় তাহলে আপনার একদিনে শেষ হবে না, এত জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। যারা আসেননি তারা কুষ্টিয়ায় এসে ঘুরে যেতে পারেন, কত সুন্দর একটা শহর। তো আমরা নৌকায় তো দেখতেই পাচ্ছেন ঘুরেই বেড়াচ্ছি, নৌকায় অনেকক্ষণ ঘুরেছি, কোথাও না যেয়ে নৌকায় ঘুরে ফুচকা খেয়ে, তারপরে মানে যেটা বাইরে খাবার স্ট্রিট ফুড সে হালকা পাতলা খেয়ে তারপরে তো বাসায় ফিরছি। আর রেহান বাবু তো নৌকায় মানে উঠে এত খুশি, ও তো ফার্স্ট নৌকায় উঠলো, ও কিন্তু কখনো নৌকায় উঠেনি, এই ফার্স্ট উঠলো। জিম মানে আমার সাথে মানে ঘুরতে থাকতে ওর কথা শেয়ার করতে সব করতে খুব স্বাচ্ছন্দ্য। জিমকেই মানে জিম আমার কাছেই মানুষ। আমি তো যখন ওর মায়ের চাকরি হয় তখন থেকেই আমার ঢাকায় বাসা, আমার কাছেও থাকতো, তো আমার প্রতি ওর আলাদা একটা টান।
তো বাসায় আসি সন্ধ্যার দিকে, এসে ওই যে চিকেন যেটা ম্যারিনেট করে রাখছিলাম অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকটা এই তো কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা কিন্তু খেতে পারেন, দেখবেন ভালোই লাগে। এটা নাস্তা হিসেবে বলেন, বিরিয়ানির সাথে বলেন আর পোলাওয়ের সাথে, সব সাথেই ভালো লাগে খেতে। তো আজকের ব্লগটা এই তো সব কিছু মিলাইছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে বাড়িতে এসে ওইভাবে মোবাইল ধরাও হয় না, যতটুকু পারছি ভিডিও করছি। তো এই তো আল্লাহ হাফেজ।